শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে জানালেন উপদেষ্টা রিজওয়ানা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলে দেওয়া হবে, অর্থাৎ আগামীকালকে থেকে কি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সকল পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে কিনা, প্রাথমিক পর্যায়ে এবং মাধ্যমিক স্কুল পর্যায়ে এবং উচ্চ মাধ্যমিক কলেজ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে কিনা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো এই বিষয় নিয়ে আমরা নতুন একটা তথ্য পেয়েছি যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলে দিবে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ মাদ্রাসা কবে খুলবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা স্কুলে যাচ্ছে বা মাদ্রাসা যাচ্ছে বা কলেজে যাচ্ছে, তবে যেগুলো শহর পর্যায়ে স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে সেগুলোতে কিন্তু অনেক শিক্ষার্থী বা অনেক শিক্ষার্থীর উপস্থিতি কিন্তু অনেকটাই কম। অর্থাৎ আগামীকালকে থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে কিনা বা কালকে থেকে তোমরা শিক্ষা প্রতিষ্ঠান যাবে কিনা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একই সঙ্গে তোমরা কোথা থেকে এই ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাও। তো তোমাদের নিউজটা একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে দেখো শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে জানালেন উপদেষ্টা রিজওয়ানা। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান বলতে এখানে প্রাথমিক বিদ্যালয় রয়েছে, একই সঙ্গে মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসা রয়েছে এবং কলেজ রয়েছে এবং ভার্সিটি রয়েছে। তো এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে এই বিষয়ে যে আপডেটটা তিনি দিয়েছেন সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ শিক্ষামূলক সকল আপডেট সবার আগে তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো তিনি এখানে কি বলেছে আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তারাও চাচ্ছে যে অতি দ্রুত সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার। যেহেতু এখনও দেশের পরিস্থিতিটা স্বাভাবিক হয় না, পুরোপুরি স্বাভাবিক হয় না, সেক্ষেত্রে গ্রাম অঞ্চল পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ক্লাস চলতেছে, তারা কিন্তু স্কুলে যাওয়া আসা করতেছে, তারা কিন্তু মাদ্রাসায় যাওয়া আসা করতেছে, ওর সঙ্গে কলেজেও কিন্তু অনেক শিক্ষার্থী যাওয়া আসা করতেছে। তো আমি যেখানে বসবাস করি এখানে কিন্তু সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান চলতেছে এবং ক্লাসও কিন্তু চলতেছে। তো তিনি এখানে আরও যে বিষয়টি উল্লেখ করেন, শুক্রবার নয় আগস্ট বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। এখানে দেখো তিনি কি বলেন, তিনি বলেন শিক্ষা প্রতিষ্ঠান যত দ্রুত সম্ভব খুলে দেওয়া হবে সে বিষয়ে আরও আলোচনা হবে। সব মন্ত্রণালয় আমাদের সঙ্গে কাজ পরিচালনার ক্ষেত্রে শিক্ষার্থীদের কিভাবে যুক্ত করা যায়, কোন কাঠামোতে যুক্ত করা যায় সেটা নিয়ে আলোচনা হবে। তো বিষয়টা হচ্ছে যে অতি দ্রুত কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো অর্থাৎ সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। এই বিষয়ে কিন্তু অতি দ্রুত সামনে কয়েকদিনের মধ্যে একটা আলোচনা হবে, সে আলোচনার মধ্যে কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে খুলবে সেটা কিন্তু জানা যাবে। যেগুলো গ্রাম পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লাস চলতেছে, সেগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে, কিন্তু শহর পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু এখনও ঠিকমতো খোলা হয় নাই। তো বিষয়টা হচ্ছে কালকে থেকে তোমরা শিক্ষা প্রতিষ্ঠান যাবে কিনা দেখ, অর্থাৎ তুমি যে স্কুলে বা যে মাদ্রাসায় বা যে কলেজে পড়াশোনা করতেছো সেই স্কুলের প্রধান শিক্ষকের সাথে তুমি যোগাযোগ করতে পারো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আসলে খুলে দেওয়া হয়েছে কিনা। তুমি যে স্কুলে পড়াশোনা করো বা তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করো সেটা যদি গ্রাম পর্যায়ে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।